আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও নবী, আপনি কি দেখেন নাই আপনার রব হস্তি বাহিনীর সাথে কি আচরণ করেছে, হাতি বাহিনীর সাথে কি আচরণ করেছে? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তিনি কি তাদের সব চক্রান্তগুলা নস্যাৎ করে দেয় নাই? তারা যে চক্রান্ত করেছিল বাইতুল্লাহকে শেষ করে দেওয়ার জন্য, তাদের সব চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে আল্লাহ তাদেরকেই ধ্বংস করে দিয়েছেন। কথা ঠিক কিনা? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তিনি কি তাদের সব চক্রান্তগুলা ধ্বংস করে দেয় নাই? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, এবং তাদের উপরে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছেন। ঝাঁকে ঝাঁকে, তয়রান মানে পাখি, আবাবিল মানে হলো ঝাঁকে ঝাঁকে। অনেকে মনে করে আবাবিল মানে হলো পাখির নাম, আবাবিল পাখির নাম না, আবাবিল মানে হলো ঝাঁকে ঝাঁকে। আল্লাহ পাক ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করছেন। প্রত্যেকটা পাখির মুখে এবং দুই পায়ে তিনটি করে কঙ্কর ছিল, পাথরের কণা ছিল, বেশি বড় ছিল না। এই কঙ্করগুলা যার গায়ে যেখানে পড়ছে সঙ্গে সঙ্গে মাংসটা পচে গলে জমিনে পড়ে গেছে। বলে নাউজুবিল্লাহ, পচে গলে পড়ে গেছে। এরপরে আল্লাহ বলেন তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, এই পাখিগুলা ঝাঁকে ঝাঁকে এসে তাদের উপরে পাথর নিক্ষেপ করলেন। ফাজআলাহুম কাসফিম মাকুল, ফলে তারা বক্ষিত তৃণসাদিশ হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ, বক্ষিত তৃণসাদিশ হয়ে গেছে। বক্ষিত তৃণসাদিশ মানে যখন গবাদি পশুরা ঘাস খায়, আস্ত ঘাস খায়, আর ঘাসগুলা খাওয়ার পরে যখন তারা পায়খানা করে গোবর বের হয়, এই গোবরগুলার কোনো ঘাসের নিশানা থাকে? একদম ফিনিশ হয়ে যায় কিনা? আল্লাহ তাআলা বলেন, গোবর যেমনিভাবে তৃণ ঘাস খাওয়ার পরে পশুরা গোবর যেমনিভাবে ফিনিশ হয়ে বের হয়ে যায়, এই ক্ষুদ্র ক্ষুদ্র পাথরগুলা নিক্ষেপ করার পরে তাদের মাংসগুলা এভাবে আল্লাহ তাআলা গলে পচে একেবারে ফিনিশ করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। এমনকি তারা দিক বিদিক ছুটলেন, যে যেখানে গেলেন রাস্তায় রাস্তায় তাদের মানব দেহগুলো পড়ে রয়েছে। সর্বশেষে আব্রাহার বাদশাকেও আল্লাহ তাআলা দুকে দুকে রাস্তার মধ্যে ধ্বংস করে দিয়েছে। এই সূরাটা নাজিল করে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষকে এই মেসেজ দিয়ে দিলেন যে আল্লাহর ঘরের সাথে, আল্লাহর সাথে, আল্লাহর পয়গম্বরের সাথে, আল্লাহর ঘরের মেহমান ইমাম মুয়াজ্জিনের সাথে যদি কেউ দুশ্মনী রাখে, তাহলে তার পরিণামটা এমনই হয়ে থাকে। আর যারা আল্লাহর ঘরের সাথে আন্তরিকতা রাখবে, ভালোবাসা রাখবে, মহব্বত রাখবে, তাদের পরিণাম কি হবে? খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের মতো হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণের পরে যা দোয়া করছেন তা দোয়া কবুল করছেন কে? আল্লাহ তাআলা। দোয়া করছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ও আল্লাহ, তুমি আমাদের এই নির্মিত বাইতুল্লাহকে, তোমার ঘরেরকে তুমি কবুল করো। এমনভাবে কবুল করলেন কিয়ামত পর্যন্ত এই বাইতুল্লাহ তওয়াফ কোনোদিন বন্ধ হবে না। মানুষেরা করবে, মানুষেরা করবে, এবং এই মানুষ করা যদি বন্ধ করে দেয়, ফেরেশতারাও তওয়াফ করবে। সুবহানাল্লাহ। এরপরে দোয়া করলেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযা বালাদান আমিনা, যে আল্লাহ তুমি বাইতুল্লাহকে নিরাপদ করে দাও। এমন নিরাপদ করে দিলেন যে কিয়ামত পর্যন্ত কোনো দুশমন তো মক্কায় ঢুকতে পারবে না, এমন কি দাজ্জাল পর্যন্ত মক্কায় ঢুকতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর দোয়া করলেন, ওয়ারজুক আহলাহু মিনাস সামারাত, আপনি এই মক্কার অধিবাসীদের জন্য ফলমূল দ্বারা রিজিকের ব্যবস্থা করে দেন। এমন দোয়া কবুল করলেন, মক্কা নগরীতে কখনো ফলমূল অভাব হবে না, এমনকি কিয়ামতের আগ পর্যন্ত মক্কাতে কখনো দুর্ভিক্ষ হবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ঘরের সাথে নিজের সাধ্য অনুযায়ী মহাব্বত রাখবো তো? আল্লাহর ঘরের মেহমানদের সাথে, ইমাম মুয়াজ্জিনের সাথে সুসম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ? রাখলে কি হবে? দুনিয়া তো দামি হয়ে যাবে এবং আখেরাতেও এই আল্লাহর ঘর তার জান্নাতি হওয়ার ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ।